আমরা সংবাদ পাওয়ার পর সাথে সাথে অফিসার ইনচার্জ সহ বুগদাদিয়া তদন্ত কেন্দ্রের টিম যারা আশেপাশে রাস্তায় কাজ করতেছিল তারা এখানে চলে আসে এবং খবর পাওয়ার পর পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে আমি এবং সদর সার্কেল অফিসার ইনচার্জ সবাই এখানে আসি, এসে ঘটনাস্থলে লাশটি দেখতে পাই। এবং সবচেয়ে রহস্যজনক বিষয় হলো যেটা, যে অটো ড্রাইভারকে আমরা যেটা ধারণা করতেছি যে অটো ড্রাইভার, সে অটো ড্রাইভারকে মারলে সাধারণত অটোটা ছিনতাই হয়। এই এলাকায় আমরা আগে এরকম দেখেছি, কিন্তু এখানে এরকম কোনো ঘটনা ওরকম না, জাস্ট লোকটাকে মেরে রেখে চলে যাওয়া হয়েছে। তো এটা আমরা তদন্ত করতেছি। আমরা পিবিআইকে ডেকেছি, পিবিআইয়ের মাধ্যমে লাশটা আইডেন্টিফাই করলে আমরা বুঝতে পারবো তার বাড়ি কোথায়, কোনো পূর্ব পূর্ব শত্রুতা আছে কিনা, এই বিষয়টা দেখে আমরা কাজ করব। এবং আশা করতেছি আমরা কিছু ক্লু পেলে কাজ করে ইনশাল্লাহ এটার একটা সফলতা আসবে।
প্রাথমিকভাবে কি ধারণা করছেন?
প্রাথমিকভাবে এটা আমরা হত্যা মনে করি, আমরা এগোচ্ছি, তারপর বাকিটা তদন্তে বের হয়ে আসবে।